আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড সাতাইশ এলাকা, চার চার আট কাঠার টিন শেড একটা বাড়ি আছে, চার ডবল বৈধ, দুইটা লাইজার সহ চার ডবল গিয়ার সহ। আশি হাজার টাকা ভাড়া পাচ্ছে, দুই কোটি টাকা মালিকের দাম। বাড়িটা আমি দেখাবো, ওই যে দেখতেছেন এই বাড়িটা আর ওই যে ব্লু কালার ওই বাড়িটা, খুব সুন্দর জায়গা। পাশে গার্মেন্টস আছে, হাইলিজ বিল্ডিং আছে পাশে অনেক। এই যে হলো পিছন সাইড, সাতাইশ স্কুল এন্ড কলেজ, মহিলা মহিলা মাদ্রাসা, পুরুষ মাদ্রাসা বাড়ির পাশে, খুব সুন্দর বাড়ি। আমি ভিতরে ঢুকবো, সঙ্গেই থাকেন। এই যে ব্লু কালার বাড়ি, এটার ভিতরে ঢুকবো, সঙ্গেই থাকেন। পনেরো ফিট রোড আছে সামনে, পাশে ফ্যাক্টরি আছে, ওই যে শেড ফ্যাক্টরি। সামনে আরো এক লাইন ঘর করা যাবে। দুই বাড়িতে আশি হাজার টাকা ফিক্স খরচ বাদে ভাড়া পাচ্ছে, দুই কোটি টাকা মালিক দাম। আট কাঠা জায়গা আছে।
এই যে ব্লু কালার থেকে ওই যে লাস্ট মাথা, ওই যে বিল্ডিংয়ের ওইটা হলো লাস্ট মাথা, আট কাটা জায়গা, আশি হাজার টাকা ভাড়া পাচ্ছে। এই যে মাস্কো কোম্পানি পাশে দেখতেছেন গার্মেন্টস, খুব বড় গ্রুপ গ্রুপ ফ্যাক্টরি। ওই যেগুলো সব ফ্যাক্টরি, এই জায়গাগুলি সব নিয়ে গেছে এই গার্মেন্টসে। অনেক উন্নত এলাকা। গাজীপুরা মেইন রোড থেকে টঙ্গী থেকে আসলে বাড়ি রাত আসতে হবে, গাজীপুরা নেমে সাতাশে আসতে হবে, আবার টঙ্গী পশ্চিম থানা রোড এশিয়া পাম্প থেকেও আসা যাবে, দুই রোডের মাঝামাঝি। প্লাস উত্তরাদা প্রত্যাশা ব্রিজ হয়ে উত্তরা সেক্টর থেকে আসলেও দশ মিনিট লাগবে এই বাড়িতে। খুব সুন্দর এলাকা, উঁচু এলাকা, পাইলিং ছাড়া কাজ করা যা উঁচু, খুব সুন্দর বাড়ি। আশি হাজার টাকা ভাড়া পাচ্ছে, দুইটা লাইজার, চারটা বল গ্যাস, খরচ বাদে আশি হাজার টাকা ভাড়া পাচ্ছে, দুই কোটি বিশ লাখ টাকা মালিক দাম। পনেরো ফিট রাস্তা আছে, খুব সুন্দর বাড়ি। একান্ন নং ওয়ার্ড, সাতাইশ, গাজীপুর সিটি কর্পোরেশন। ভিডিওতে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।